হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সকালে চা নাস্তা পরোটা করতেছি, ডিম দিয়ে পরোটা আর চা চলবে, দেখতে থাকুন। এই যে আজকে ছুটির দিন, বন্ধ, এই জন্য পরোটা বানাইছি, নাহলে প্রতিদিন রুটি চলে। তোমরা আজকে বিছনা বসতো কেন? হ্যাঁ,
টেবিলে যেতে ইচ্ছা করছে না।
টেবিলে যেতা, টেবিলে যা, এখানে পড়বে না, বিছনা নোংরা হবে তো মা। সব এই তো পানির গ্লাস দেখো, এখন পানি ফেলবে। আর টেবিলে যখন যাও না সাবধানে খাবে, বিছনা যাতে নোংরা না হয়। এই যে আমারটা আমি নিয়ে নিছি আলু ভাজি দিয়ে। ওর বাবা সকাল সকাল বেরিয়ে গেছে না খেয়ে মাঠে, আমরা নাস্তা করতেছি। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যে আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, রায়তা থেকে রয়ে গেছে, রাবের শেষ। রাবেটা রেখে দিছো কেন? হুম, একটু করে রেখে দিতে হয় নাকি? রায়তা শেষ কর তাড়াতাড়ি, এই মিনিটটা শেষ হয় না তাড়াতাড়ি। আপ আমি পুরো এক গ্লাস পানি খাবো, দেখবা। হুম
আম্মু, আমার একটা বন্ধু আছে না নার্সারির, হ্যাঁ, ওর দুটো, ওর চারটা পাঁচটা দাঁত নেই, ও এখন চলে গেছে তো, ও সব কিছু সহ্য করতে পারে বলে।
হুম আহ দেখছো সব খেয়ে ফেলছে।
পানি পানি আমার।
এখন আমার আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন দুপুরের জন্য কলিজা ভিজেছি, ফেসকা কলিজা একসাথে রাখছিলাম, আজকে এটা রান্না করব। কোরবানির পর এই ফার্স্ট মাংস জাতীয় রান্না করতেছি, ভেতরে রান্নাই ছিল। ভিজতে থাকুক এটা, চাটা খাই। এখন রান্না করব যে কলিজা, ফেসকা, তিল্লি সব একসাথে রান্না করব। প্রথমে চুলা জ্বালিয়ে দিলাম, পর তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব এখানে পেঁয়াজ, আদা, রসুন ব্লেন্ড করা।
দিচ্ছি সব রকমের স্পাইস, এই যে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, গরম মশলা, হলুদ, সব একসাথে দিয়ে দেবো। একসাথে দিয়ে ভালো করে ঢেকে ভালো করে কষাতে দেবো। এই যে আমার দুপুরে রান্না বান্না শেষ। এই যে দেখি কলিজা একটু ঝুল ঝুল করছি, যেহেতু একটাই রান্না করছি, আর অল্প করে আলু ভর্তা করছি। এই যে এটা ছিল আমার দুপুরের মেনু। রাইতে সুন্দর করে বসো। এই যে রাইতের ভাত, দুপুরে খাওয়া দাওয়া করতেছি আমরা। এই যে রাব কি সুন্দর করেছে, ও দেখেন কি করে ফেলছে, আমারটা এখনো ভাঙি নেই। ওর পাপা নাই, ওর পাপা মাঠে, তাই আমরা খাচ্ছি। খেয়ে নাও রাইতে, তাতে সুন্দর করে খেয়ে নাও। হুম, খাও। এই ছেলেটা কলেজে খেতে চায় না, এই জন্য ক্যামেরা ধরে আছে। সবাই ক্যামেরার মধ্যে যেতে খায়। হুম।